ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয়েছে রুয়েল শেখ, বয়স সাতাশ, এবং রোহিত শেখ, বয়স পঁচিশ নামে দুই যুবকের বলে খবর পাওয়া গেছে। একই ঘটনায় অন্য এক যুবক গুরুতর আহত অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন বলে জানা গেছে। সূত্রের খবর, আহত এবং নিহতরা মঙ্গলবার সকালে বাইকে চেপে রাজমিস্ত্রির কাজে যাচ্ছিলেন। এমন সময় সাগরদিঘির মিল্কির কাছে একটি ডাম্পার তাদের ধাক্কা মারে। স্থানীয়রা জানিয়েছেন, ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। পরে রোহিত শেখকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয় বলে জানানো হয়েছে। নিহত দুই যুবকের বাড়ি নবগ্রাম থানার নিমগ্রাম বেলুড়িতে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এদিকে একই গ্রামের দুই ব্যক্তির মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে।
হয়েছে আজকে?
এ সাড়ে আটটা নটা নাগাদ চলে যাও, কাজটা চলে যাও। আটটা নটা নাগাদ ওরা কাজে বেরিয়েছিল। কাজে যাওয়ার সময়তে একটা ছাইয়ের গাড়িতে, ছাই বোঝাই গাড়িতে ওদেরকে ধাক্কা মারে। ধাক্কা মারাতে একজনের স্পট ডেথ হয় এবং তিনজনকে সাগরদিঘি হসপিটালে অ্যাডমিট করা হয়। সেখান থেকে রেফার করা হয় দুজনকে। তার মধ্যে একজন রোহিত শেখ নামে একজন, সে বহরমপুর মেডিকেল কলেজ নিয়ে যাওয়ার রাস্তাতেই মারা যায়। এবার
যে যিনি মারা গেছেন তার নাম কি?
মারা গেছে ওর নামটা কি? রুয়েল শেখ আর রোহিত শেখ, দুজন মারা গেছে।
দুজন মারা গেছে। আর আ- আরেকজনের অবস্থা কি?
আর একজনের অবস্থা খুব আশঙ্কাজনক, ও এখন ভর্তি আছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
আচ্ছা, তারা তিনজনেই আহ, কিসে ছিল?
ওরা মোটর সাইকেলেই ছিল,
আম- আর ধাক্কা মেরেছে কিসে?
গাড়ি লরিতে।
লরিতে। ওই লরিটা পিডিসিএল ছাইয়ের ছাইয়ের আহ, ঘটনাটা হয়েছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, পিডিসিএলের ছাই বোঝাই করা গাড়ি ছিল। ঘটনাটা হয়েছে নবগ্রাম এবং সাগরদিঘির মিডিলে মিল্কি বলে একটা গ্রামে।
আর ওই এলাকায় আহ, ঘাতক গাড়িটাকে কি আটক করতে সম্ভব হয়েছে?
হ্যাঁ, গাড়িটা আটক হয়েছে, চালক মানে গাড়ির ড্রাইভার পালিয়েছে।
পালিয়ে গেছে। তো ওইখানে তো ছাইয়ের গাড়িতে প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই এলাকাটায়।
রাস্তাটা এমন হয়ে আছে যে এখন ধান কেটেছে, ধানের যে ধানটা বাড়ি নিয়ে যাওয়ার জন্য যে ট্রাক্টর নিয়ে যায় সেটা অনেক মানে এতে রাস্তার উপরে অনেক কাদা হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, অনেক ই করার জন্য রাস্তা পুরোটাতেই কাদা ছিল। এবার এরা এক জায়গাতে গাড়ি আসছিল বলে এক জায়গাতে দাঁড়িয়েছিল, এসে ওদেরকে ই থেকে ধাক্কা মারে সামনে।
আচ্ছা, এ- একজন স্পট ডেথ হয়ে যায়।
একজন সঙ্গে সঙ্গে মারা গেছে এবং দুজনকে সাগরদ্বীপ হসপিটালে ভর্তি করার পরে ওদেরকে ফার্স্ট এড করার পরে ওদেরকে বহরমপুরে রেফার করা হয় মেডিকেল কলেজে। এবং সেখানে রাস্তাতে রোহিত শেখ নামে একজন মারা যায় এবং একজন ওখানে ভর্তি আছে।
আপনার নাম কি?
আমার নাম সাবির হোসেন, বাড়ি নিমগ্রাম বেলুড়ি।
আপনার বাড়ি কোথায়? আপনার কে হন যারা মারা গেছেন?
আমার এই রুয়েল শেখ আমার ভাইরা ভাই হয়।
ভাইরা ভাই, কি শুনেছেন, কি হয়েছে তার?
আমি সামনে তো দেখিনি, চোখে শুনেছি।
হুম
আমাকে সকালবেলা যখন আসে কাজে, ওটা দাদা গাড়িতে চাপে না, না চাপবো না রে ভাই, তুই জায়গা কাজে গিয়েছি, আমি তো বাড়িতে থাকবো, অচল মানুষ।
হুম
তারপর হাসতে লাগলো, হাসতে হাসতে বেরিয়ে গেল। খানিকটু পরেই শুনছি যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, দুজন একসঙ্গে দু- দুটো প্রাণ চলে গিয়েছে। তাই এলাকার বা পরিবারের অবস্থা নিশ্চয়ই
অস- অস- অসংখ্য যেন সব সবাই ভেঙে পড়েছে।
একই এলাকার সবই।
একই একই জায়গায়, একই এলাকায়, একই জায়গায়।
হুম। আর একজনের অবস্থা ভালো নেই, যে যিনি চিকিৎসাধীন।
ভালো নেই চিকিৎসা।
আপনার নাম কি?
জামিরুদ্দিন শেখ।
কোথায় বাড়ি আপনার?
একই জায়গায় বাড়ি, নবগ্রাম, সাগর দিয়ে না, হ্যাঁ, নবগ্রাম বাড়ি একই জায়গায়।
ওই সাগরদিঘি এলাকা, নবগ্রাম, নবগ্রাম থানা, নিমগ্রাম বেরোলি।